কি কিসের জুস খাচ্ছি বলেন তো? গেস। শীতকালে কোন ফলটা খুবই ফেমাস, মনে কি পড়ছে? আপনার বাসাতে আছেন নাকি একটু চেক করে দেখেন তো। এটা হলো পেঁপে জুস। আর এই পেঁপে জুস কারা কারা খেতে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দের একটা জুস। আর এই জুসটা কিন্তু আমি সব সময় খেয়ে থাকি, গরম হোক আর শীত হোক। পেঁপে তো এমনিতেই মজাদার একটা খাবার, আর তার ভিতরে যদি হয় জুস তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা, আমাদের এই দক্ষিণা কিচেনে শুধু যে পেঁপে জুস পাওয়া যায় তা না, এর বাহিরে আরো অনেক ধরনের জুস আছে। আপনারা যদি আমাদের দক্ষিণা কিচেনে আসেন, অনেক ধরনের জুস আছে, অবশ্যই যেটা আপনার ভালো লাগবে সেটা খাবেন। আর আমার হাতে আছে এখন পেঁপে জুস, এটার প্রাইস পড়ছে মাত্র 100 টাকা। 100 টাকায় আপনি পেয়ে যাবেন এরকম মজাদার একটা জুস, খুবই মজা, খুবই। সো এরকম ফ্রেশ জুস খেয়ে মনটাকে যদি ফ্রেশ করতে চান তাহলে চলে আসুন আমাদের দক্ষিণা কিচেনে এরকম মজাদার ফ্রেশ খাবার খাওয়ার জন্য।